একা একা ঘরে বসে থাকলে আমার মনে যে কত চিন্তা আসে, আমি সেই ছোট বাচ্চাদের মতো এটা ওটা নিয়ে ব্যস্ত হয়ে পড়ি। আর আজকে আমি বসে পড়েছি ছোট বাচ্চাদের ক্লে নিয়ে। হঠাৎ করে মনে হলো এই ডিসেম্বর মাসেই আমার বিবাহবার্ষিকী, ক্লে দিয়ে তাহলে কি করা যায়? চিন্তা করতে করতে ক্লে দিয়ে আমার বিবাহের তারিখটা নিজের মনের মতো সুন্দর করে সাজিয়ে তুলেছি। অনেকদিন ধরে বাচ্চাদের হাতে ক্লে দেখে এটা ওটা বানাতে ইচ্ছে করছে। এতদিন সেইটাই ভাবছিলাম কি বানানো যায়, আর আজ একদম ফাইনাল হয়ে বসে পড়লাম, যা ইচ্ছা তা বানাবো, সেটা খারাপ বা ভালো হোক। তো আসেন দেখে যান আমি কি বানাই। আর বানাতে বানাতে আপনাদেরকে একটা গল্প শোনাই, যে গল্পটা আপনার আমার লাইফের সবারই শোনা দরকার। তাহলে শুরু করা যাক আমার বাচ্চামিগুলা। একটা কাক ভালোবেসেছিল এক ময়ূরকে। সে প্রায় ময়ূরের পিছে পিছে ঘুরে বেড়াতো। ময়ূর এটা বুঝতে পারলেও না বোঝার ভান করে কাককে এড়িয়ে চলতো। এভাবে দীর্ঘদিন কেটে যায়। একদিন ময়ূর তার বাসার সামনে একটা হলুদ খাম দেখতে পেল। সেই খামের ভেতরে একটা ছোট্ট কালো রঙের ফুল। ময়ূর বুঝতে পারল কাকই খামের ভিতরে ফুল পাঠিয়েছে। কয়েকদিন পর কাকের সাথে ময়ূরের দেখা হলো। ময়ূর বলল, তোমার শরীর যেমন কালো রঙের, তেমনি তোমার রুচিও কালো। তাই তো এত ভালো ভালো রঙের ফুল থাকতে তুমি কালো রঙের ফুল পাঠিয়েছ। কাক ময়ূরের কথা শুনে দুঃখ পেয়ে চলে গেল। বেশ কিছুদিন ময়ূর আর কাকের দেখা পেল না। এভাবে সপ্তাহ গেল, মাস গেল, বছর পেরিয়ে গেল, কাকের সন্ধান আর ময়ূর পেল না। অবশ্য ময়ূর কাকের খোঁজ নেওয়ার চেষ্টাও কখনো করেনি। কয়েক বছর পর হঠাৎ করে কাকের সাথে ময়ূরের দেখা হয়ে গেল। ময়ূর কাককে দেখে বলল, আমার রূপ দেখে সবাই আমাকে ভালোবাসতে চায়, তুমিও তো ভালোবাসতে চেয়েছিলে, তবে আমাকে জয় করার চেষ্টা আর করলে না কেন? কাক তখন জবাব দিল, তোমার সাথে জীবনে একদিন আমার কথা হয়েছিল। তুমি যতদিন আমার সাথে কথা বলনি ততদিন মনে হয়েছিল সুন্দর রূপের আড়ালে একটা সুন্দর মনও লুকিয়ে আছে। কিন্তু যখন দেখলাম ফুলের মতো জিনিসকেও তুমি রং দেখে বিচার করো, তখনই বুঝেছিলাম মরীচিকার পিছে ছুটে চলেছি, তাই তো নিজেকে সরিয়ে নিলাম। ময়ূর বলল, এখন যদি তোমাকে পেতে চাই তবে কি তুমি আমাকে ভালোবাসবে? কাক তখন বলল, চোখের নেশা কেটে গেছে। চোখের নেশা কেটে গেলে ময়ূরের সৌন্দর্য আর চোখে ধরা পড়ে না। তখন ময়ূরকেও কাকের মতো লাবণ্যহীন মনে হয়। জীবনের আসল বাস্তবতা তখন চোখের সামনে দীপ্তিমান হয়ে ফুটে ওঠে। এই বাস্তবতাই সঠিক পথের দিশা দেয়। বাস্তবতাকে ভুলে আবেগে গা ভাসালে জীবন হবে মূল্যহীন। তাই কালো মানুষকে ভালোবাসলেও কালো মনকে ভালোবাসবেন না, কেননা কালো মন কালোই থাকে, মানুষ কখনো হয় না।